আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস দেখাবো, বেক্সি বাটিকে, ঠিক আছে? এগুলো একদম নিউ কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, বাট একদম পাইকারি দামে পাবেন। যেহেতু আজকে আসছি স্বপ্নের সাজে, এই জন্য কিন্তু এগুলো খুবই রিজনেবল প্রাইসে থাকবে, বাট খুব দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
থাকবে ডিসকাউন্টে, নতুন ডিজাইন ডিসকাউন্টে থাকবে হাজার টাকা,
একদম নতুন ডিজাইন ডিসকাউন্ট প্রাইসে থাকবে, একদম অফার প্রাইসে থাকবে। ওকে, দেখাবো এই সুন্দর বাটিকটা, যেটার মধ্যে আপনারা কালার পাবেন টোটাল পাঁচটা, তাই না? টোটাল পাঁচটা কালার পাবেন। এগুলো খুবই কোয়ালিটিফুল বাটিক। তো চলেন দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা দেখতে পেলেন, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এই দেখেন হিউজ কাপড় দেওয়া, বেক্সি কাপড়। এটা হচ্ছে সালোয়ার, টাইডাই করা। হাতার কাপড়টা আলাদা থাকবে, ওড়নাটা থাকবে কোটা ওড়না, বিশাল বড়। আর চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। এই বাটিকগুলো মার্কেটে হাজারের উপরে সেল হয়, বারোশো তেরোশো, যার যেরকম যে যেখান থেকে যেভাবে আনে। তো এটা ভাইয়ারা দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, পাইকারির চেয়েও কম প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা। মানে এটা আমরা সাড়ে আটশো টাকা দিলে আপনারা নেবেন, এত ভালো কোয়ালিটি, কিন্তু আপনাদের জন্য দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো, এত ভালো কোয়ালিটি, বাট এখন অফারে থাকছে সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালার গুলো দেখাই। দেখেন এটা হচ্ছে রেড কালার,
পাঁচটা কালার আছে,
ঠিক আছে? পাঁচটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
নিতে হলে ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে, লেট করা যাবে না। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা সালোয়ার
সালোয়ার ওড়না সেম থাকবে, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ওকে, যেহেতু সিমিলার ডিজাইন এই জন্য আমরা ওড়নাটা দেখাচ্ছি না, ওড়নাটা একই রকম। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন কি সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারাই ডিসাইড করেন।
জি
প্রত্যেকটা ড্রেস সুন্দর। দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি সাতশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা চমৎকার ব্লু অলিভ কালার। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, একই তো না, একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ।
জি
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সালোয়ার, হাতার কাপড় আর ওড়নাটা বিশাল বড় থাকছে।
এটা হচ্ছে সালোয়ার,
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস সাতশো পঞ্চাশে এত সুন্দর বাটিকের কালেকশন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটার সাথেও অ্যাশ কম্বিনেশন, সালোয়ার সেম থাকবে।
ব্লুর সাথে অ্যাশ,
দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। হাতার কাপড়, সালোয়ার আর ওড়না, সালোয়ার কিন্তু প্রত্যেকটা টাইডেই থাকবে। হ্যাঁ, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
টাইডি থাকবে
নেক্সট ডিজাইনে চলে যায়। এটার মধ্যেও কালার থাকবে কিন্তু দুইটা। এটা আবার একটু শেডের মধ্যে, ঠিক আছে? এটা একটু শেডের মধ্যে আছে, সুরমা টাইপের কালার, বা তার সাথে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার, ঠিক আছে? টেরাকোটা টাইপের একটা ব্রাউন, খুব সুন্দর। এটা হচ্ছে জামা, সালোয়ার আমরা দেখিয়ে দিব, খুবই সুন্দর সালোয়ার একটু দেখিয়ে দিব ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকবে এই যে সেম টেরাকোটা ব্রাউন কালার, আর হাতার কাপড়টা এই যে, হাতাটা দেখেন কি সুন্দর, আর ওড়নাটা বিশাল বড়। এটার প্রাইসও থাকবে সেম প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
কালার হবে দুইটা এটার মধ্যে, ঠিক আছে? এটা একটা কালার, আর একটা খুব সুন্দর বেগুনি লাইট ডিপ কম্বিনেশন না, বেগুনি লাইট ডিপ কম্বিনেশনটা খুবই ভালো লাগছে।
হুম
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর। প্রাইসটা তো সেম তাই না?
জি,
দাম মাত্র সাতশো পঞ্চাশ। ভিউয়ার্স, এই ড্রেস সাতশো পঞ্চাশে দিচ্ছে ভাইরা। বলেন যারা না নিবেন মিস লস কিন্তু তাদের, ঠিক আছে? এই বাটিকগুলো ভাইরা যে প্রাইসে দিচ্ছে, না নিলে লস অফারে পাচ্ছেন আর কি। আপনারা না নিলে লস কিন্তু আপনাদের। সো দ্রুত অর্ডার করবেন। সাতশো পঞ্চাশ। এটা দেখাবো, এটা তো সুপার হিট কালেকশন, আর প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা তো, এটাও কি আমরা দেখাইতে মনে হয় ভুলে গেছি। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এটা সালোয়ারটা তাই না? এই যে সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা। প্রত্যেকটা ড্রেস কিন্তু বান্ডিল বান্ডিল আছে, আপনাদের যত পিস দরকার পাইকারিতে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা শেডের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখা, এটা তো ভাইরাল কালেকশন, সুপার হিট। দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন না, কি সুন্দর এই ড্রেসটা। এইটা তো সুপার হিট আর একটা কালেকশন, ঠিক আছে? এটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখেন এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়না, তাই না? ওড়নাটা কোটা ওড়না, বড় ওড়না। এটার দামও পড়বে সেম তাই না? সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
যেটা হচ্ছে হাজার প্লাসের ড্রেস, সাতশো পঞ্চাশ।
অফারে সাতশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যে কালার পাবেন হচ্ছে টোটাল পাঁচটা, ঠিক আছে? সো এটা একটু আমরা দেখাই। এটা জামাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসে হিউজ কাপড় দেওয়া, হাতার কাপড়টা আলাদা।
প্যান্ট,
এটার ওড়নাটা আবার মাল্টি কালারের মধ্যে না? এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশে।
হাজার প্লাসের ড্রেস আমরা সাড়ে আটশো, সাড়ে নয়শো, হাজার টাকা দিলেও নিতে পারি।
হাজার প্লাসের ড্রেস এখন দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো মার্কেটে আসলে হাজারের উপরেই সেল হয়।
উপরে
স্বপ্নের সাজ বলে এটা পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। সো যাই নিতে চান দ্রুত অর্ডার করবেন, একদম পাইকারি দামে পাচ্ছেন।
একেবারে হোলসেল প্রাইস। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
কন্টাক্ট করবেন, লেট করবেন না। সাতশো পঞ্চাশ টাকায় এই ড্রেস মানে ভাবাই যায় না সাতশো পঞ্চাশে। দেখছেন প্রত্যেকটা ড্রেস কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এই যেটা হচ্ছে ওড়না, দামটা সেম। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা গ্রিনের মধ্যে, গ্রিনটার সাথে কন্ট্রাস্টটা জাস্ট দেখেন। এগুলো আসলে কি যতটা সুন্দর এরকম দেখতে, তার চেয়ে সামনে থেকে বেশি সুন্দর, আরো বেশি সুন্দর লাগবে যখন আপুরা এটা বানিয়ে পরবেন। আমার পার্সোনালি বাটিক খুবই পছন্দ। লাস্ট কিন্তু ভাইদের এখান থেকে একটা বাটিক নিয়েছি। সো ওইগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। বানানোর পরে ট্রাস্ট মি প্রত্যেকটা ড্রেস এত বেশি ভালো লাগে যে না বানানো পর্যন্ত সেটা বোঝা যাবে না। কালার কম্বিনেশন দেখছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা ম্যাজেন্ডার মধ্যে আছে, এটার সাথেও থাকবে সালোয়ার, ওড়না, হাতার কাপড়টা আলাদা। প্রাইস সেম সাতশো পঞ্চাশে। এটার সাথে ব্রাউন কম্বিনেশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরো কালার হবে দেখিয়ে দিচ্ছি। এই যেটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ আর ব্লু, দামটা কি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
সালোয়ার আছে, হাতার কাপড় আছে, ওড়নাটা অনেক বড়, দামটা সেম সাতশো পঞ্চাশে। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দামটা সেম সাতশো পঞ্চাশ। আচ্ছা কালার দেখেন, ব্লুর সাথে কালারটা দেখছেন কি ভাইব্রেন্ট শেডের। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল পাঁচটা।
পাঁচটা,
জাস্ট আপনাদেরকে একবার দেখাই কি সুন্দর ড্রেস ভিউয়ার্স। আজকের ড্রেস তো আমার মাথা খারাপ করে দিবে। বাটিক তো আমার পার্সোনালি খুব পছন্দ, তার উপরে যদি এরকম ডিজাইন থাকে বলেন ভাই ওড়নাটা দেখিয়ে দেন। এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড়টা আলাদা থাকবে। ওড়নাটা দেখেন, মানে কালার কম্বিনেশন শুধু দেখেন, গ্রিনের সাথে কি ভাইব্রেন্ট একটা ম্যাজেন্ডা দেখতে পাচ্ছেন। এটা যখন পরবেন, আরেকটা আইডিয়া আছে, কিছুদিন পরে তো গায়ে হলুদের এক মানে বিয়ের একটা প্রোগ্রাম, বিয়ের সিজন, সো বিয়েতে যারা একটু ডিফারেন্ট পড়তে চান এরকম একটা ড্রেস কিন্তু নিতে পারেন। রেগুলারও পড়তে পারবেন, আবার বিয়েতে প্রোগ্রামে খুব ভালো লাগবে। দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকার।
সাতশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা ড্রেস আমি যদি দেখাই, দেখেন এরকম বান্ডিল বান্ডিল আছে, কিন্তু আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন, অথবা যদি একসাথে অনেক পিস লাগে কোনো প্রোগ্রামের জন্য সেই পারপাসেও নিতে পারবেন। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়বে ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ,
এই যে ওড়নাটা বিশাল বড়, দাম মাত্র সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে অনলি সাতশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট যেটা দেখাবো এটা ম্যাজেন্টা কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার দেখেন। দামটা পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ার থাকছে, হাতার কাপড় আলাদা, ওড়নাটা বিশাল বড়, দামটা সেম না, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে অনলি সাতশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা কালার, সাত পিঙ্কের সাথে ব্রাউন, জাস্ট দেখেন কতটা সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন মফ পিঙ্কের সাথে দেখেন, এটার সাথে মনে হয় ব্রাউন আর পেস্ট কম্বিনেশন। এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দাম মাত্র সাতশো পঞ্চাশে। আরেকটা কালার দেখাবো, আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটা। ওকে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র সুন্দর।
সালোয়ারটা অনেক সুন্দর, টাইডে সালোয়ার,
হ্যাঁ প্রত্যেকটা ড্রেস আজকে যতগুলো দেখেছি ম্যাক্সিমাম গুলো এই ডিজাইন গুলো স্পেশালি টাইডি সালোয়ার ছিল। ওড়নাটা বড় না, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখালাম, এতক্ষণ দেখিয়েছি এগুলো আপনাদেরকে স্বপ্নের সাজ থেকে, যেখানে এগুলো মাত্র সাতশো পঞ্চাশে পাবেন। ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।